যত বড়ই অভাবী হন না কেন, এই আমলটি আপনি করুন, 100% অভাব দূর হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে হাঁটছিলেন। এমত অবস্থায় একজন লোক দেখতে পেলেন, একজন সাহাবীকে দেখতে পেলেন, যার এমন অবস্থা, সে দুর্দশা অবস্থা, তারপরে চিন্তিত, পেরেশানিগ্রস্ত, তারপরে সে অভাবী, এক কথায় তার কোনো কোয়ালিটি ঠিক নেই। তো এমত অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরায়রা, আমি কি তাকে কিছু বলে দেব? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই তাকে কিছু বলে দেন, তার তো কোনো কোয়ালিটি ঠিক নেই, তার বেহাল অবস্থা তো দেখা যায় চিন্তিত, অভাবগ্রস্ত এবং রোগে আক্রান্ত রয়েছে। তো এমত অবস্থায় আপনি কিছু বলে দেন, সে অবশ্যই উপকৃত হতে পারবে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন এবং বললেন যে তোমাকে আমি কি কিছু বলে দেব? তখন সেই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে কিছু বলবেন আর আমি শুনবো না, সেটা কি হতে পারে? অবশ্যই আমাকে বলে দেন, অবশ্যই আমাকে কিছু শিখিয়ে দেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি বলে দেব তোমার এই যত ধরনের সমস্যা আছে সেই সমস্যা দূর হয়ে যাক, তোমার যে সমস্যাগুলো রয়েছে, হতাশা, দুশ্চিন্তা, পেরেশানি, তারপরে যত ধরনের অভাব রয়েছে, তারপরে তোমাকে পেরেশানিগ্রস্ত দেখা যাচ্ছে, রোগে আক্রান্ত দেখা যাচ্ছে, এগুলো সবকিছু দূর হয়ে যাবে, এর জন্য আমি কিছু বলবো। তখন সেই লোকটি আরো আগ্রহ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তাড়াতাড়ি শিখিয়ে দেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মূল্যবান গুরুত্বপূর্ণ একটি আমল শিখিয়ে দিলেন, যে আমলটি করার পর এক সপ্তাহের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন তার সব ধরনের সমস্যা দূর করে দিলেন, তার রোগ দূর করে দিলেন, সব সমস্যা দূর করে দিলেন। যত ধরনের সমস্যা ছিল, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা, অভাব, তার রিজিকের সব ধরনের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিলেন। তো সেই দামি দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই দামি দোয়াটি সেই সাহাবী আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে ভাবে আদায় করেছেন। আদায় করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্পদশালী করে দিয়েছেন। সেই আমলটি শেখানোর কিছুদিন পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেই লোকটির দেখা। সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, শরীরে শাহী পোশাক, এভাবে অনেক সুন্দর তাকে দেখা যাচ্ছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কি অবস্থা? তখন সেই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে আমলটি আমাকে শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটি পড়ার কারণে, সেই আমলটি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার অবস্থা একেবারে পরিবর্তন করে দিয়েছে, আমাকে সম্পদশালী করে দিয়েছে, আমার সব ধরনের অভাব অনটন, দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা, রোগ শোক সব কিছু দূর করে দিয়েছে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করেছেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, আপনিও যদি এই আমলটি, এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আপনি যদি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার থেকেও সব ধরনের রোগ দূর হবে, দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি, কঠিন বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করে দিবেন। সেই দোয়াটি যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আপনি যদি একনিষ্ঠভাবে করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। তো সেই গুরুত্বপূর্ণ দামি আমলটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই দামি আমলটি হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। তারপর আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা। এই দোয়াটি, এই আমলটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে শিখিয়ে দিলেন। সেই সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রেখে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে করার পর সে উন্নতি হয়ে গেলেন, সে উপকার পেলেন। আপনি যদি এভাবে এই আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, আপনি লাভবান হয়ে যেতে পারবেন। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এই দোয়াটি বেশি বেশি আপনি পাঠ করুন। আপনি যখনই সময় পাবেন এই দোয়াটি আপনি পাঠ করবেন। কতবার আপনি পাঠ করবেন? আপনি যতবার পারেন ততবার আপনি পাঠ করুন, তবে আপনি কমপক্ষে 10 বার করে এই দোয়াটি আপনি পাঠ করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।